সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটে। দর্শক উত্তরবঙ্গের কিন্তু আসলে বৃহত্তম হাটের মধ্যে কিন্তু এই অরণখোলা হাট একটি হাট, এবং এই হাটটি কিন্তু প্রচুর নাম করা হাট। এখানে আপনারা যদি চান শাহিওয়াল গরু নেবেন তাও পাবেন, যদি চান নেপালি গির গরু নেবেন তাও পাবেন, যদি চান যে গাভী নেবেন, বকনা নেবেন, সকল কিছু কিন্তু এই হাটে আপনারা পেয়ে যাবেন, কারণ সকল গরুর রাজধানী এই অরণখোলা পশু হাট। তো এখানে আসার পরে মাশাআল্লাহ আনকমন কিছু কালেকশন দেখতে পাচ্ছি আমরা জাতমানের গরুগুলো। তো এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত আপনাদের জানাবো। দর্শক দর্শক আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। তো চলুন আগে আমরা গরুর মালিকের সঙ্গে কথা বলে নিই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ইমরান ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো বরাবরই তো এই শাহিওয়াল গরুর সঙ্গে জড়িত ভাই।
জি ভাই শাহিওয়াল দি ব্যবসা শুরু, শাহিওয়াল দি ইনশাল্লাহ শেষ হবে।
আচ্ছা, তো আজকে কেমন কি কালেকশন কয়টা করছেন?
আজকে ভাই বাসায় খামার সব ছোট আছে আর হাটে সব বড় বড় গরু তুলছি ভাই। হাটে আছে ছয় পিস,
আচ্ছা ভাই, এই যে গরুগুলো আজকে আমরা দেখাবো আমার দর্শকদের, এই গরুগুলোর কি মানে দাঁত হবে নাকি দাঁত ছাড়া?
সব গরু দুই দাঁত ভাই, সবগুলো দুই দাঁত, সব কোরবানি রেডি, কোরবানি।
মানে একদম কুরবানি রেডি গরু।
জি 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 এখন তো প্রতি সপ্তাহে যেগুলো গরু দেখাবো সব ইনশাল্লাহ কোরবানি ভাই।
আচ্ছা, তো ইমরান ভাই আজকে এই আপনার ছয় সাতটা গরুর মধ্যে একটা আনকমন গরু রয়েছে, আমরা আনকমনটা দিয়েই শুরু করব ভাই।
এ ভাই লাখে একটা মিলে ভাই, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, লাখে।
লাখে একটা মিলে, বুঝছেন? লাখ লাখ গরু গরু খুঁজবেন পাবেন না, একটাই মিলবে ভাই।
আচ্ছা তো
অরিজিনাল বর্ডার থেকে ইম্পোর্ট করা ভাই।
আচ্ছা তো ইমরান ভাই আমরা শুরুতে এই গরুটা দেখাই ভাই। এই গরুটা সম্পর্কে একটু বলবেন ভাই, কি জাতের গরু?
জি মানে ভাই বহুত লোক কি গরু দেখাইছে না দেখাইছে, আমি একটা গরু দেখালাম হাটের ব্যবসা ভাই। দেখেন গরুটা দেখেন, গির গরু অরিজিনাল ইন্দ্রবাতিল ভাই, মাথাটা একদম উল্টানো, দাঁতে দুই খেন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, অরিজিনাল ইন্দো ব্রাজিল গির,
হাইটে আছে সাতান্ন আটান্ন বর্তমান ভাই, কেবল দুইটি দাঁত ভাঙছে ভাই।
মাত্র দুই দাঁত ভাই, তাহলে তো এর তো ভবিষ্যতে আরো প্রচুর লাগবে গায়ে।
জি জি ভবিষ্যৎ ভাই একটা ভালো খামারের কাছে গেলে গরুটা রাখলে ভাই অনেক বড় গরু হবে ভাই, অনেক বড়। পা গুলা দেখেন, গিরি গোটটা গুলা দেখেন, নাভি কম্বল ভাই, এ টু জেড ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, আবার নাভিও আসছে, কি চমৎকার।
হ্যাঁ একদম মাথাটা দেখেন কত ভারী মাথা, ডবল বডি ডবল না।
দর্শক দেখতে পাচ্ছেন, আমি আমার জীবনে আসলে এমন গরু দেখি নাই ভাই।
আমি ভাই ব্যবসার জন্য এরকম গরু দেখেছি, ইউটিউবে দেখেছি, টিভি চ্যানেলে দেখেছি, আমি পাইনি ভাই।
মাশাআল্লাহ দর্শক ইন্দো ব্রাজিল অনেকে হয়তো দেখেন বিভিন্ন জায়গাতে, কিন্তু আজকে সরাসরি বাস্তবে।
জি জি সরাসরি আজকে পাইছি ভাই, বর্ডার থেকে সংগ্রহ করা মাল ভাই,
আচ্ছা, দাঁত বয়সে মাত্র দুই দাঁত।
যে কেবল ছয় মাত্র দুই দাঁত, একদম ধীরে ধীরে বৈশিষ্ট্য দেখেন উল্টানো ভাই, খুবই শান্তশিষ্ট গোড়া ভাই, খুবই শান্ত ভাই,
এই যে মাথাটা দেখেন দর্শক, একদম মোড়ানো মাথা, মাশাআল্লাহ মোড়ানো মাথা। ভাই একটু চামড়াটা টান দেওয়া যাবে?
একদম লুজ ভাই। দেখেন ভাই, দেখেন আমরা দেখেন ভাই, যেখান টানবেন ভাই সেখান থেকে এক হাত বলে
মাশাআল্লাহ দর্শক খুবই চমৎকার রয়েছে, কোয়ালিটিফুল, এবং নাভিটাও দেখেন খুবই চমৎকার ভাই, একদম কুরবানি উপযোগী।
একদম নাভি দেখেন ভাই, আসলে গরু মাথাটা দেখেন এখান থেকে ভাই কতটা স্ট্রেট ভাই, কতটা ভারী।
এবং মাঝেরটা দেখেন মাশাআল্লাহ। ভাই দামে কেমন রাখা যায় বলেন?
এটার দাম আছে ভাই এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই, সব দুই লাখ আড়াই লাখ টাকা দেওয়া দেওয়ার জায়গা আছে, বুঝছেন?
আচ্ছা, যেহেতু ভাই দামি গরু ভাই, অনেকে আসলে বলতে পারেন যে ভাই
জি জি এগুলা একদম চিপ রেটে বলে দেবো ভাই, এখানে দরদাম কিছু করা যাবে না, হালকা সীমিত।
আচ্ছা, এরপরেও আপনার নাম্বারটা তো স্ক্রিনে দেওয়া থাকবে, সেই নাম্বার অনুযায়ী কথা বলে নিতে হবে।
জি জি নাম্বার তো দেওয়া থাকবে ভাই অবশ্যই অবশ্যই। জি জি জি
আচ্ছা ভাই, এই যে দুই নাম্বারে যেটা রাখছেন,
এটা একটা ভাই পাথর, এটা পাথর ভাই, দেখেন শাহীওয়াল ভাই।
ভাই এর পাছায় কতটুকু মাংস আছে বলেন?
ও পাছাই ভাই দুই আড়াই মণ মাংস বর্তমান পাছাই আছে।
পাছাতে পাওয়া যায় দুই আড়াই মণ মাংস।
জি জি জি, এটা পাকিস্তানি বিড়াল ভাই।
পাকিস্তানি বিডের।
জি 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 জি, এটা পাকিস্তানি বিড়াল ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। ভাই এগোটার কি দাঁত বয়স কেমন কি?
এটা দাঁতে দুইখান ভাই, ছয় মাত্র দুইখান, প্রায় মাংসই আছে ছয় সাত মণ প্রায় মাংসই আছে গায়ে ভাই।
আচ্ছা দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দাঁতে দুই দাঁত, খুবই চমৎকার কোয়ালিটিফুল
জি, এটাও দাঁতে দুইখান। জি জি, দাঁতে দুইখান ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই। গরুটা দেখেন না কতটা ভাই, আসলে বড় বড় গরু তো নাভিটা দেখেন, গরুটা কেমন নাভি দেখেন, নাভি কমবে ও রূপেই বেচা ভাই, সিংটা দেখেন।
মাশাআল্লাহ। কি নাভি কি রূপ দর্শক দেখেন। আসলে যে লাল গরু যে কেন মানে ঈদে বেচা হয় এই সমস্ত গরু দেখলে আপনারা বুঝতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, আসলে কোরবানি কোরবানি হচ্ছে একটা সুন্দর, আল্লাহ তাআলা সন্তুষ্ট করার জন্য ভাই।
সেই জন্য আসলে এই গরুগুলো বিক্রি।
এই গরুগুলা ভাই কোরবানির সময় খামার পাটি খুব লিখছে ভাই, বুঝছেন, মানে হাটে তোলার সময় পাচ্ছে না।
আচ্ছা ভাই কেমন কি দাম রাখা যায় বলেন?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি।
জি জি জি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, কিছু হয়তো কথা বলা যাবে।
হালকা সীমিত, হালকা রেট দেবো ভাই। আসলে যে দাম চাচ্ছি ভাই খামারে ইউটিউবে প্রতিবেদন দর্শক দেখে দর্শক ভাই খামার পাটি গরুগুলা দেখে আজকে ডিফেন্স করবে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই পরবর্তীতে যে গরুটা রাখছেন কি জাতের গরু?
এটা দাঁতে ভাই শাহীওয়াল ভাই, এটা এখনো দাঁতে নাই ভাই,
আচ্ছা, দাঁত বয়সে কেমন আছে?
এটা কেবল সবে মাত্র এখনো দাঁতে নেই ভাই, কুরবানির মধ্যে দাঁত ফাঁক হয়েছে মাত্র, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, ও এখনো দাঁত হয় নাই।
জি জি, এটা একটা হান্ড্রেড শাহীওয়াল, লাভি কম্বল মাথাটা দেখেন, এই গরুটা যদি একটা বছর কোনো খামার পাটি লাগে অনেক বড় হবে ভাই।
এই যে দর্শক নাভিটা দেখেন আপনারা মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা, খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল।
জি জি জি,
ভাইয়া এটা যদি আমরা মাংসের আইডিয়াতে নিতে চাই ভাই,
এটা প্রায় পাঁচ মণ ভাই, পাঁচ মণ একটু কম হবে ভাই।
আচ্ছা একটু কম হবে, যেটা লিগেল সেটা আর কি।
জি জি, যেটা যেটা লিগেল সেখানে ওই আট মণ দশ মণ হবে, পরে ফোন দিবি পাবিলা, ওইসব ব্যবসা আমরা করিনি ভাই।
আচ্ছা দামে কেমন রাখা যায় বলেন?
এটার দাম রাখছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, হালকা সীমিত, একদম সীমিত, আহামরি কিছু দরদাম করা যাবে না ভাই।
আচ্ছা কথা বলা যাবে ভাই একদম সামান্যভাবে। আচ্ছা পরবর্তীতে ভাই যে গরুটা রাখছেন কি জাতের গরু ভাই?
এটা ভাই এটা শাহীওয়ালের সাথে দেশাল ভাই, ঠিক আছে, শাহীওয়ালের ক্রস, এই ক্রস গরুগুলো অনেক বড় হয়, বুঝছেন।
শাহিওয়ালের সাথে হ্যাঁ আমিও শুনছি ভাই যে যেটা আসলে বিভিন্ন পার্সেন্টের সাথে ক্রস থাকে সেই সমস্ত সেই সমস্ত গরু নাকি আপনার বেশি বড় হয়।
হ্যাঁ জি জি জি, এটা শাহীওয়ালের সাথে ক্রস। জি জি, এটাও সবে মাত্র দুই দাঁত, মাংস প্রায় পাঁচ মণ প্লাস, এটা পাঁচ মণ প্লাস হবে ভাই।
আচ্ছা তো এটার দামে কেমন রাখা যায় বলেন?
এটার দাম রাখছে এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট।
জি জি জি, হালকা সীমিত দরদাম করবে ভাই।
কথা বলা যাবে? সীমিত দরদাম করে নিতে পারবে।
জি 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 জি,
আচ্ছা ইমরান ভাই সিরিয়ালের পাঁচ নাম্বারে যেটা রাখছেন মাশাআল্লাহ কি জাতের গরু ভাই?
এটা একটা শাহীওয়ালের ক্রস ভাই, এটাও দাঁতের দুইখান ভাই, সবে মাত্র দুইখান।
এটা কি দাঁত হয়েছে ভাই? দুই দাঁত মাশাআল্লাহ।
জি জি, খুব সুন্দর ধরে গরু ভাই, জায়গা কিন্তু অনেক জায়গা আছে ভাই, একদম রেডি, সব দুই দাঁতের গরু ভাই।
দর্শক মানে একদম রেডি গরু। তবে ভাই এই গরুগুলো এবছরে কুরবানি না দিলেও কিন্তু ভবিষ্যতে অনেক মাংস লাগবে।
জি জি, এগুলো এখনো এক মাস দশ পনেরো দিন টাইম আছে, ভালো খামার আসলে দেন গায়ে তিন চার পাঁচ মণ করে মাংসই আছে ভাই, পাঁচ মণ করে প্রত্যেকটার মাংসই আছে। খামার পাটে নিজে ভালো খাবার দাবার দিলে এক দেড় মণ এক মাসে মাংস ধরে যাবে, ভালো একটা প্রফিটে বিক্রি করতে পারবে।
পায়ের গিরাগুলো দেখবেন দর্শক। জি মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা
আর কুরবানি সর্বোচ্চ চাহিদা হচ্ছে লাল গরু ভাই।
লাল গরুর চাহিদা
জি জি, সর্বোচ্চ লাল গরুর চাহিদা বেশি ভাই।
মাশাআল্লাহ, খুবই চমৎকার রয়েছে, খুবই কোয়ালিটিফুল। তো এটা ভাই সিঙ্গেল নিলে কেমন কি দাম রাখা যায় বলেন?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই।
আচ্ছা কথা বলা যাবে ভাই সামান্যভাবে?
জি জি, হালকা। জি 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 জি,
আচ্ছা ভাই শেষে সর্বশেষ যে গরুটা রাখছেন এই যে বিগ সাইজের গরু, কি জাতের গরু এটা?
এটা একটা গির জাতের গরু ভাই, কানটা দেখেন, মাথা টাথা উল্টো, নেপালি গির, এটা হচ্ছে নেপালি গির গরু।
আচ্ছা, নেপালি গির। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা নেপালি গির, খুবই কোয়ালিটিফুল।
জি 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 জি। এটা দুই সবে মাত্র দুইখান মাংসর আইডিয়া ভাই, পাঁচ মণ আইডিয়া করতেছি।
আচ্ছা, পাঁচ মণ আইডিয়া করছেন আর কি।
জি, দুই এক দুই দশ কেজি একটু কম বেশি ভাই, এছাড়া কিছু না ভাই, বুঝছেন?
তবে এই সমস্ত গরু তো মাংসে আগায় খুব।
মাংস হয় মানে দেখেন ভাই, আসলে এখানে খালি মাংসই, বুঝছেন, এখানে কিন্তু ফিট মিট কিছু খায়নি ভাই।
আচ্ছা
বর্ডার এলাকাতে সবাই দুই চারটি গরু পোষা ওখান থেকে নিয়ে আসে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। তো ইমরান ভাই, আপনি তো শাহীওয়াল গরু লালন পালন করেন, এটা সকলে জানে ভাই।
জি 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 ভাই।
আচ্ছা, এরপরেও আজকে আমরা বড় সাইজের গরুগুলো দেখলাম।
যে এখন প্রতি সপ্তাহে ছোটোর পাশাপাশি বড় থাকবে ভাই, মাস্ট প্রত্যেক সপ্তাহে।
মোবাইল মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন ভাই।
Mobile number zero one eight six four zero nine four three six four.
Imo WhatsApp আছে ভাইয়া?
জি, দুইটাই আছে।
আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।